হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আমরা সকলেই ভেটকি মাছের বিভিন্ন রেসিপি খেতে খুব পছন্দ করি। ভেটকি মাছের ফিলেট কেটে সেটা দিয়ে ফিশ ফ্রাই, পাতুরি, ফিশ ফিঙ্গার অনেক কিছু খেয়ে থাকি। কিন্তু ভেটকি মাছের সাথে যে কাঁটাটা বাড়িতে আসে, মাথা, লেজা, বিভিন্ন ধরনের কাঁটা, সেগুলো দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলবো। এখানে আমি 500 মতন মাছের কাঁটা নিয়ে নিয়েছি। এর মধ্যে মাথা, লেজা আর অনেক সাইডের কাঁটাগুলো আছে। এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর হাফ লেবু দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটাকে বেশ গরম করে তার মধ্যে এই মাছের কাঁটাগুলো দিয়ে দিলাম। এই মাছের কাঁটাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সমস্ত কাঁটাগুলোকে একটা প্লেটে উঠিয়ে রাখবো। এবার একই কড়াইতে আরও 2 টেবিল স্পুন মতন তেল দিয়ে তার মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা একটা আলু দিয়ে দিলাম। এই আলুটা ভাজার সময় পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে আলুটাকেও উঠিয়ে রাখবো। এবার একই তেলে দিয়ে দেবো একটা ছোট সাইজের বেগুন লম্বা করে কাটা। বেগুনটাকেও নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। নিয়ে বেগুনটাকেও একটা প্লেটে উঠিয়ে রাখবো। এবার একই কড়াইতে আরও 2 টেবিল স্পুন মতন তেল দিয়ে তার মধ্যে 1 টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিলাম 3টে শুকনো লঙ্কা। এটাকে একটু 2-3 সেকেন্ড ভাজা ভাজা করে নিলে তার মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কাটা। পেঁয়াজটাকে একটুখানি হালকা বাদামি করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 টিস্পুন হলুদ দিয়ে ভালো করে আরেকটু ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন রসুন আর 1 টিস্পুন আদা বাটা। দেব একটুখানি জল দিয়ে এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটাকেও একটুখানি 2-3 মিনিট নেড়ে নেব। এবার এর মধ্যে মিশিয়ে দেব ভেজে রাখা মাছের কাঁটাগুলো।
ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে পেঁয়াজের সাথে মাছের কাঁটাগুলো মিশিয়ে দেব। আর যেসব বড় বড় কাঁটা মাথাগুলো আছে সেগুলো একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে ছোট ছোট করে দেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একসাথে মিশিয়ে দেব এই কাঁটাগুলোর সাথে। ঢাকা দিয়ে 5 থেকে 8 মিনিট রান্না করব। এদিকে একটা কড়াই বসিয়ে দেব। সেই কড়াইয়ের মধ্যে 2 টিস্পুন পাঁচ ফোড়ন নিয়ে লো ফ্লেমে পাঁচ ফোড়নগুলোকে ভেজে নেব। ভাজার পরে একটা হামাল দিস্তার মধ্যে নিয়ে হালকা করে গুঁড়ো করে নেব আর এটাকে সাইড করে রেখে দেব। এদিকে 8 মিনিট হয়ে গেছে, আবার চলে এলাম। জলটা পুরো শুকিয়ে গেছে আর এটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন চিনি আর বেগুন ভাজাটা। আরও 5 মিনিট রান্না করব লো ফ্লেমে। এখন দিয়ে দেব সেই গুঁড়ো করা পাঁচ ফোড়নটা। কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এইভাবেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁটা চচ্চড়ি। আগেকার দিনের বিয়ে বাড়িতে দুপুরবেলা এই ধরনের একটা কাঁটা চচ্চড়ির তরকারি থাকতই। এখন কিন্তু আর এই ধরনের তরকারি আমরা বিয়েবাড়িতে পাই না। বাড়িতে কাঁটা আসলে এই ধরনের একটা তরকারি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।